আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের একটি জামা তৈরি করে দেখাবো। আপনারা যদি সুন্দর ডিজাইনের এই জামাটি শিখতে চান তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এই জামাটা তৈরি করার জন্য আমাদের লাল কাপড়টা নিতে হবে এক গজ পরিমাণ, সবুজ কাপড়টা নিতে হবে দেড় গজ পরিমাণ। দেখেন সবুজ কাপড়ের এক মাথা থেকে আমরা দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। তো এই দাগটা দিয়ে দিয়েছি। এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিয়ে দাগটা এইভাবে টেনে দিব। এরপর আমাদের আরমুলি দাগটা এইভাবে দিয়ে দিতে হবে। উপরে আমরা সাড়ে সাত ইঞ্চি, নিচে সাত ইঞ্চি একটা দাগ দিব সাত বছর মেয়েদের জন্য। গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। এবার এটা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমাদের এই পাটটা কাটিং করে নিতে হবে। আমরা এখানে একসাথে দুইটা পার্ট কাটিং করব, আপনারা কিন্তু এইভাবে একসাথে দুইটা পার্ট কাটিং করে নেবেন। আমরা মেশিনে এসে প্রথমে আমরা এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে আটকে দিব। তারপর একটা কাপড় নিয়ে কাপড়টাকে এরকম কোনাকুনি করে ভাঁজ করে নিব। দেখেন আমরা কোনাকুনি ভাঁজ করে এই কোনাকুনি অনুযায়ী কেটে নিব। এখানে আমাদের আড়াআড়ি কাপড় নিয়ে একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে লম্বা করে নিতে হবে। দেখেন আমি এটাকে লম্বা করে নিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে লম্বা করে নেবেন। তো লম্বা করে নেওয়ার পর দেখেন আমরা উল্টো সাইড থেকে এই ফাইভ ইনের কাপড়টা এখানে বসাই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। এই জামাটা আমি সাত বছর মেয়েদের জন্য তৈরি করব আড়াই গজ কাপড় দিয়া। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমরা বাঁ দিকে এরকম কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে ফাইভ ইন আকার সেলাই করে দিব। এরপর আমাদের এই পাশের শোল্ডারটা সেলাই করে আটকে দিতে হবে। দেখেন একদম সহজ করে দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমি এখানে ডাবল সেলাই করে দিলাম। এবার এখান থেকে আমাদের একটা কাপড় নিতে হবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তারপর এখানে একটা দাগ দিব, এই দাগ অনুযায়ী এইভাবে কাটিং করে নিব। দেখেন এখান থেকে আমরা এগারো ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো এটার মাপে কিন্তু আমাদের দুইটা কাপড় নিতে হবে। দেখেন আমরা হাতা কাটিং করে দিব, দুই ইঞ্চি পরিমাণ দিয়ে এখান থেকে রাউন্ড করে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে দিব। দেখেন আমি মেশিনে চলে আসলাম, এটার মাথা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। দেখেন এই জামাটা আমি আড়াই গজ কাপড় দিয়ে সাত বছর মেয়েদের জন্য তৈরি করব। জামাটা তৈরি করার পর অবশ্যই জামার লম্বাটা মেপে দেখাবো। এখানে চিকন একটা রাবার নিতে হবে। এই রাবারটা দেখেন আমি মাথা দিয়ে এইভাবে রাবারটা টেনে সেলাই করে আটকে দিতেছি। আপনারা কিন্তু এইভাবে সেলাই করে আটকে দিবেন। দেখেন আমি দোনোটা হাতার মাথায় কিন্তু রাবারটা লাগাই নিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে লাগাই নেবেন। এবার উপরের দিকে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা এমনভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় যাতে না হয়, তাহলে কাপড়টা এক জায়গায় গোছায় থাকবে। দেখেন আমি কুচি দিয়ে দিয়েছি। এবার উপরে পাটের সাথে মানে হাফ বডির সাথে আমাদের হাতাটা অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখেন আমি হাতার কাপড়টা বসাই নিয়ে একটা সেলাই করে দিতেছি। আমি এখানে প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করতেছি। তো একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতা লাগাই নিতে হবে। দেখেন আমি দোনোটা হাতা এখান থেকে লাগাই নিতেছি।
তো হাতা দুইটা লাগানোর পর এখান থেকে আমাদের চার ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিতে হবে। দেখেন প্রথমে একটা কাপড় নিব, তারপরে এটার মাপে আরও একটা পার্ট কাটিং করে নিব। নেওয়ার পর দেখেন এখান থেকে দুই ইঞ্চি রাউন্ড করে এইভাবে কাটিং করে দিব। তো এবার দেখেন মেশিনে চলে আসলাম, যেই পাশটা আমরা রাউন্ড করেছি ওই পাশে চিকন করে ভাঁজ দিয়ে আমরা একটা সেলাই করে দিব। দেখেন আমি দোনোটায় চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি। এটা দিয়ে মূলত আমাদের হাতার উপরের অংশটা design করব এবং এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই যে আমার ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো তারা এই ডিজাইনের জামাটা একদম সহজেই শিখে নিতে পারবে, কারণ আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি এই দোনোটা কাপড় সেলাই করার পর এখানে আমি দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী দেখেন আমি এই কুচির কাপড়টা এখানে বসাই নিব। দেখেন আমি এখানে কুচির কাপড়টা বসাই দিয়ে একটা সেলাই করে দিতেছি। এই ডিজাইনের দুইটা জামা সিলেট থেকে এক আপু অর্ডার করেছিল মাত্র আটশো টাকায় সাত বছর মেয়েদের জন্য। যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওতে, অবশ্যই আপনার কমেন্ট পেলে আমি সাথে সাথে রিপ্লাই দিব। এবং এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান সেটা কমেন্ট করলে আপনার কমেন্ট অনুযায়ী কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন একটি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। দেখেন আমি এখানে কিন্তু কুচির কাপড়টার উপরে সেলাই করে দিতেছি। তো দেখেন আমি দোনোটা পাট এখানে লাগাই নিয়েছি। এবার এখান থেকে সবুজ কাপড়টা আমাদের নিয়ে নিতে হবে চোদ্দ ইঞ্চি পরিমাণ লম্বা। তো দেখেন আমি দুইটা কাপড় নিয়ে নিব। দেখেন আমি দুইটা কাপড় নিয়ে নিয়েছি। এবার কাপড়ের এক মাথা থেকে দেখেন আমরা পাঁচ ইঞ্চি করে উপরে এবং নিচে দাগ দিয়ে এখান থেকে কেটে দিব। এখানে মূলত আমাদের এই যে কাপড় দিয়ে design করব, এই জন্য এখান থেকে আমাদের পাঁচ ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়ে নিতে হবে। দেখেন আমি এখান থেকে কেটে দিলাম। তো একটার উপর একটা রাখবো, রেখে এইভাবে আমরা কিন্তু রাউন্ড করে দিব। দেখেন রাউন্ড অনুযায়ী কিন্তু বসাই দিব। আমরা এখানে এটা সেলাই করে দিব। দেখেন আমরা এইভাবে ভাঁজ করে এখানে আমরা দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এখান থেকে একটু রাউন্ড করে কেটে দিব, তাহলে এটা আমাদের কোনাকুনি হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু এইভাবে কেটে দিয়েছি। এবার এটার উপরে বসাই দিব। তো দেখেন আমরা মেশিনে এসে আমরা সেলাই করে নিতেছি। তো অবশ্যই সামনের পার্ট এবং পিছনের পার্টের জন্য আপনারা ডাবল কেটে নেবেন। আমি আপনাদেরকে শুধু একটা দেখাবো, আপনারা একটার মতোই হুবহু দুইটা তৈরি করে নেবেন, যেহেতু সামনে এবং পিছনে একই সিস্টেম design হবে। তো এই জন্য কিন্তু এখান থেকে দেখেন আমি চাপ সেলাই করে দিতেছি। তো দোনো পাশে আমাদের এই গোলাপি কালারের যে কাপড়টা আছে এই কাপড়টা লাগাই নিতে হবে। দেখেন আমি লাগাই নেওয়ার পর আমি কিন্তু প্রত্যেকটা জোড়ায় চাপ সেলাই করতেছি, আপনারা কিন্তু প্রত্যেকটা জোড়ায় চাপ সেলাই করবেন। দেখেন আমি কিন্তু চাপ সেলাইগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেখেন আমি সামনের পার্ট এবং পিছনের পার্ট দোনোটা পার্ট নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের কুচি দিতে হবে। তো আপনাদেরকে কুচিগুলা দিয়ে দেখাবো। দেখেন এখানে আমাদের কুচিগুলা এক মাপে দিতে হবে এবং যে গোলাপি কালার যে কাপড়টা আছে এই কাপড়টার উপরে আপনারা কুচি দিবেন না, অর্থাৎ যেই কাপড়টা দিয়ে আপনারা design করবেন ওই কাপড়ের উপরে কুচি না দিলেও চলবে। দেখেন আমরা সবুজ কালার কাপড়টার উপরে কুচি দিয়ে দিলাম। এভাবে কিন্তু দোনোটা পাড়ে আমাদের সমান করে কুচিগুলো দিয়ে দিতে হবে। তো এই কুচিগুলো যেন ছোট বড় না হয়, তাহলে কিন্তু আপনার যদি ছোট বড় হয় যেহেতু গায়ে দেওয়ার পর তাহলে দেখবেন কাপড়টা এক জায়গায় গোছায় থাকবে, এই জন্য কুচিগুলো যাতে এক মাপের থাকে। দেখেন আমরা দোনোটা কুচি দিয়ে দিয়েছি, সামনের পাট এবং পিছনের পাট। এটা আপনাদেরকে লাগিয়ে দেখাবো। দেখেন আমরা উপরের পাটের সাথে নিচের পাটটা এভাবে বসাই দিয়ে একটা সেলাই করে দিব, রাউন্ড সেলাই। দেখেন আমি এখান থেকে একটা সেলাই করে দিলাম। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। চাপ সেলাইটা আমরা উপরের পাটে দিব। তো একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা পাট সেলাই করে নিতে হবে। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার এই ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি এখানে একটা চাপ সেলাই বসাই দিতেছি, আপনারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা জোড়ায় চাপ সেলাই দিয়ে দিবেন। এবার দেখেন আমি এই যে আমার সাইড হাতা থেকে নিচের দিকে সেলাই করে আসবো আমার মাপ অনুযায়ী। আমি যার জন্য তৈরি করব তার মাপ অনুযায়ী কিন্তু এটা সেলাই করতেছি। আপনারা যার জন্য তৈরি করবেন অবশ্যই তার মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। দেখেন আমি এটার সাইড সেলাই করে নিতেছি। তো আমি সাত বছর মেয়েদের জন্য এটা বডি উপরে রেখেছি সাতাইশ, নিচে রেখেছি চব্বিশ। তো দেখেন আমাদের জামাটা প্রায় কমপ্লিট। এবার জামার নিচের পাট তৈরি করে দেখাবো কিভাবে জামার নিচের পাট তৈরি করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে যে গোলাপি কালার কাপড়টা আছে এই কাপড়টা নিতে হবে। চার ইঞ্চি পরিমাণ আমাদের কাপড় কেটে নিতে হবে, তিনটা কাপড়। দেখেন আমি একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে তিনটা কাপড় এখান থেকে কেটে নিতেছি। এবার একটার সাথে একটা জোড়া দিয়া আমরা এটাকে লম্বা করে নিব। দেখেন একটার সাথে একটা জোড়া দিয়া আমরা এটাকে লম্বা করে নিতেছি। যদি আপনারা আট থেকে নয় বছরের মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই নিচে তিনটা চারটা পার্ট দিবেন। যেহেতু আমি সাত বছর মেয়েদের জন্য তৈরি করতেছি সেক্ষেত্রে তিনটা পার্ট দিয়েছি। তারপর দেখেন এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলা এক ইঞ্চি পর একটা কুচি দিব, এটা আপনারা খেয়াল রেখে কুচিগুলা দিবেন। আর কুচিগুলার মাপ যেন এক থাকে, ছোট বড় যাতে না হয়। দেখেন আমরা কুচি দেওয়ার পর উপরের পাটার সাথে এই কুচির কাপড়টা এখানে বসাই দিব, বসাই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিব। দেখেন এখান থেকে আমি সেলাই করে দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। তো সেলাই করে দেওয়া হয়ে গেছে। দেখেন আমি মাথাটা সেলাই করে আটকে দিব। এবার এখানে আমি একটা চাপ সেলাই বসাই দিব। এই চাপ সেলাইটা অবশ্যই আমাদের গোলাপি কালারের কাপড়ের উপরে দিব। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। জামার সামনে আমি দুইটা ফুল বসাই নিয়েছি কাপড় দিয়ে তৈরি করে এবং দুইটা সবুতাম লাগাই নিয়েছি এবং এই জামার পাশে আমি দুই কালার কাপড় দিয়ে ফিতা লাগাই নিয়েছি।
আপনারা কিন্তু চাইলে আমার এই ভিডিওটা দেখার পর ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জামাটা আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। আমি আপনার একটা কমেন্ট পেলে সাথে সাথে রিপ্লাই দিব কত বছর মেয়েদের জন্য কতদূর কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা কীভাবে নিতে হয়। দেখেন আমি জামাটা একদম সহজ করে বুঝাইছি। সবচাইতে ভালো লেগেছে আমার এই জামার হাতাটা। এই জামার কোন জিনিসটা সবচাইতে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন।